Thank you, thank you Sohel Akhtar ম্যামকে, চমৎকারভাবে সঞ্চালনা করে যাচ্ছেন। আজকে দুর্দান্ত লেভেলের আজকের আপডেট আমরা পেলাম নাজমুল হায়াত স্যারের কাছ থেকে। চমৎকার একটি পর্ব, 404তম ওয়েবিনার। আজকের টপিকটাও খুবই চমৎকার। আপনার আত্মবিশ্বাস বাড়ান, সমস্ত ভবিষ্যৎ আগের চেয়ে ভালো হবে। চমৎকার, চমৎকার আজকের টপিকের উপরে আলোচনা করতে বলা হয়েছে শেলি ম্যামের পক্ষ থেকে। চমৎকার সেশন চলছে আজকে। আসলে কথা শুনতেই বেশি ভালো লাগছিল, তার মধ্যে আমাকে ডাকা হয়েছে, আমি তারপর কয়েক মিনিট কথা বলার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ বলবো। তো শতকোটি শুকরিয়া আদায় করছি মহান রবের, যার হাতে আমার প্রাণ, যিনি ইহলোক এবং পরলোকের স্রষ্টা, যার কাছে আমাদের সকলকে ফিরে যেতে হবে। তারপর পরে শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তারপর পরে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের 14,27,483 জন ফাউন্ডারের নয়নমণি স্বপ্ন দ্রষ্টা লাভলি সিইও অ্যাশ মুফারে স্যার এবং তার পরিবারের প্রতি। আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার বাংলার জমিনে বাংলাদেশে যে সকল ফাউন্ডিং মেম্বার, যে সকল লিডারদের হাত ধরে ONPASSIVE যাত্রা শুরু হয়েছে, সে সকল ফাউন্ডিং মেম্বার, সে সকল লিডারদের। আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ব্লেজার মামুন রশিদ মামুন ভাই, যার মাধ্যমে আমি ONPASSIVE আসার সুযোগ পেয়েছি। তারপর পরে কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি, শিখবো এবং শেখাবো এর হোস্ট, কো হোস্ট, পার্টিসিপেন্ট যারা কথা বলেন, কথা শুনেন, পরামর্শ দিয়ে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, সকলের প্রতি শ্রদ্ধা ও সালাম, আসসালামু আলাইকুম। আজকের টপিকের উপরে সব অল্প সময় কথা বলার চেষ্টা করব, যেহেতু 11টা 5 বাজে। আপনার আত্মবিশ্বাস বাড়ান, আত্মবিশ্বাস বাড়ান। আত্মবিশ্বাস আমরা কেন বাড়াবো? আত্মবিশ্বাস ছাড়া আমাদের কোনো কিছুই অর্জন করা সম্ভব হয় না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, আমরা সবাই জানি। আর সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে অবশ্যই আমাদের আত্মবিশ্বাস বাড়াতে হবে, তবেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। যদি বিশ্বাস না করেন তবে আপনি সেটা অচিরেই আপনি সেটা বিনষ্ট হয়ে যাবে। আপনি সেই বিশ্বাস না থাকলে আপনি কোনোদিনই সেটা সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই আত্মবিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাস ছিল বলেই হেনরি ফোর্ড যখন সস্তা এবং নির্ভরযোগ্য গাড়ি তৈরি করলেন, মানুষ তখন বলল, না, ঘোড়ায় কি সমস্যা। কিন্তু এই যান্ত্রিক গাড়ি তৈরি করার জন্যে যে আত্মবিশ্বাস ছিল ফোর্ডের, এই বিরাট বাজিটি তিনি ধরেছিলেন এবং তা কাজ করেছিল। 1908 সালে হেনরি ফোর্ড যে যান্ত্রিক গাড়ি আবিষ্কার করেছিলেন, সেটা কিন্তু তার আত্মবিশ্বাসের দ্বারাই হয়েছিল। সারা পৃথিবীর মানুষ তখন বলছিলেন যে ঘোড়ার গাড়িতে কি সমস্যা, যান্ত্রিক গাড়ির কি দরকার। কিন্তু আজকে দেখেন ঘোড়ার গাড়ি বিলুপ্ত হয়ে গেছে, আজকে যান্ত্রিক গাড়ি সারা পৃথিবীতে সয়লাব হয়ে গেছে। ঘোড়ার প্রচলন 1908 সাল থেকে আজ পর্যন্ত আমরা যদি দেখি, যান্ত্রিক গাড়ির প্রচলন বাড়তে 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 ঘোড়ার গাড়ি এখন জাদুঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আত্মবিশ্বাস ছিল বলেই উড়োজাহাজ আমরা তৈরি করতে পেরেছি। রাইট ভ্রাতৃদ্বয়, অরভিল রাইট এবং উইলবার রাইট, তারা ভ্রাতৃদ্বয় 1903 সালে উড়োজাহাজ তৈরি করেছিলেন। তারা দুইজনেই ইউএসএ আমেরিকার প্রকৌশলী ইঞ্জিনিয়ার ছিলেন। আর এবং দুই ভাইয়ের যে আত্মবিশ্বাস ছিল, অক্লান্ত পরিশ্রম এবং আত্মবিশ্বাসের ফলে কিন্তু এই উড়োজাহাজ তৈরি করতে পেরেছিলেন। সারা পৃথিবীকে একটি গ্লোবাল ভিলেজে পরিণত করা হয়েছে এই উড়োজাহাজ আবিষ্কারের ফলে। এই আবিষ্কারের পিছনে যেটা ছিল সেটা ছিল আত্মবিশ্বাস। অরভিল রাইট এবং উইলবার রাইট এই ভ্রাতৃদ্বয় যদি আত্মবিশ্বাস না থাকতো তাহলে পৃথিবী আদৌ এই বিশাল পৃথিবী হিসেবে আমরা দেখতে পেতাম, গ্লোবাল ভিলেজে পরিণত হতো না। আমরা কখনোই হয়তো আমেরিকা কেমন দেশ দেখা হতো না, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড কেমন দেশ আমাদের দেখা হতো না। আমাদের হয়তো এখনো 6 মাস 1 বছর লাগতো হজে যেতে। সকল ক্ষেত্রেই যদি আমরা দেখি সারা পৃথিবীকে 6 থেকে 12 ঘন্টার দূরত্বে নিয়ে এসেছে, সেটা হচ্ছে এই উড়োজাহাজ। উড়োজাহাজ আবিষ্কারের পিছনে যে গল্পটা ছিল সেটা ছিল আত্মবিশ্বাসের গল্প। বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার, টমাস আলভা এডিসন 1879 সালে বৈদ্যুতিক বাল্ব উদ্ভাবিত করেছিলেন। 1000 বার চেষ্টার পর বাল্ব তৈরি করতে সমর্থ হয়েছিলেন টমাস আলভা এডিসন, যেটা উদাহরণ আমাদের স্যার একাধিকবার দিয়েছেন তার বিভিন্ন কর্পোরেট ওয়েবিনারে। সত্যি তাই, এই সারা পৃথিবীতে হয়তো আদিম যুগের মানুষের সাথে আমাদের বসবাস করতে হতো, আমরা হয়তো আলোর আলোকিত হতে পারতাম না, চাঁদের আলোয় হয়তো ইবনে সিনার মতো আমাদেরকে পড়াশোনা করতে হতো, মুসলিমের মতো। আমাদেরকে এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের ফলে সারা পৃথিবীকে আলোকময় আলোকোজ্জ্বল করার যেই ব্যাকহ্যান্ডে যে কাজটা করেছিল সেটা ছিল আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস যদি না থাকতো তাহলে 1000 বার প্রচেষ্টা, 1000 বার চেষ্টা টমাস আলভা এডিসন হয়তো করতেন না। আত্মবিশ্বাস ছিল বলেই সারা পৃথিবীকে আলোকময় করতে পেরেছিলেন এবং সারা পৃথিবীতে বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের ফলে সারা পৃথিবীকে আলোক উজ্জ্বল করতে পেরেছিলেন। চাঁদের আলো যেখানে ম্লান করে দিয়েছেন, চাঁদের আলো শুধুই আলোকিত হওয়ার জন্যে, দেখার জন্যে, কিন্তু সেটা পড়ার জন্যে বা জ্ঞান আহরণের জন্যে আজকে আমরা ব্যবহার করি না। আজকে আমরা বৈদ্যুতিক বাল্বের মাধ্যমে আমরা সারা পৃথিবীতে যেই উজ্জ্বল আলোয় আলোকিত করতে পারছি, দিনকে রাতকে দিনের মতো দেখতে পাচ্ছি, সেটা কিন্তু এই টমাস আলভা এডিসনের হাজারবার চেষ্টার ফলে। আর এই চেষ্টার পেছনে ছিল আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস ছাড়া কোনোদিনই হয়তো এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার হতো না। আমাদের এই আত্মবিশ্বাস যদি আমরা না বাড়াই তাহলে কোনো কাজেই আমরা কিন্তু সফলতা অর্জন করতে পারবো না। সেই জন্য আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে আত্মবিশ্বাস রাখতেই হবে। সেটা ঘরের একটি রান্না করা হোক আর অথবা রকেট তৈরি করার ক্ষেত্রেই হোক, ছোট থেকে বড় যে কোনো কিছুই তৈরির ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস রাখতেই হবে। আপনি যদি চুলার রান্না করার ক্ষেত্রে একটা তরকারি রান্নার ক্ষেত্রেও যদি আপনি এই আত্মবিশ্বাস না রাখেন যে এই তরকারিটা আমার ঠিক স্বাদ মতো হবে, লবণ ঠিক মতো হবে, ঝাল ঠিক মতো হবে, এই আত্মবিশ্বাস যদি আপনার না থাকে তাহলে কিন্তু সেই তরকারিটা ঝালময় হবে, খাওয়া যাবে না, একবারে তিতকুট হয়ে যাবে, সেই খাবার মুখে দেওয়ার মতোই থাকবে না। সেজন্য আমাদেরকে সেই আত্মবিশ্বাস নিয়ে যেমন আমাদেরকে রান্না করতে হয়, আমার মায়েরা বোনেরা যেমন রান্না করতে যান তেমনই আমাদেরকে আত্মবিশ্বাস রেখেই রকেট আবিষ্কার করতে হয় বলে কিন্তু সেই আত্মবিশ্বাস থাকেই বলে আমরা শেষ পর্যন্ত রকেট আবিষ্কার করতে পারি। সেজন্য আমাদেরকে অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে ছোট থেকে বড় সকল ক্ষেত্রে, পড়াশোনা হোক, অধ্যবসায় হোক, টিচারই হোক, আলোচনা হোক, যে কোনো ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সকল কাজে আত্মবিশ্বাস রাখতে হবেই হবে। আত্মবিশ্বাস ছাড়া কোনোদিনই আমাদের জীবনে সফলতা পাওয়া সম্ভব নয়। সেজন্য আমাদেরকে অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। আত্মবিশ্বাস বড় একটা বিষয়, এই বিষয়টির দিকে আমাদের খেয়াল রাখলে আমাদের জীবনের প্রতিটি প্রান্তে প্রতিটি ক্ষেত্রে আমরা জয়যুক্ত হব, সাফল্যমণ্ডিত হব। এদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এদিকে খেয়াল না রাখলে আমরা অনেক ক্ষেত্রেই পিছিয়ে যাব, জীবনে কোনোদিন সফলতা পাবো না। আত্মবিশ্বাস গ্রো করার জন্য আমাদেরকে যে কাজগুলো করা দরকার সেটা হচ্ছে নিয়মিতই আমাদের অধ্যবসায় চালিয়ে যেতে হবে। যে কোনো কাজ সেটা আমাদের ধৈর্যের সাথে লেগে থাকতে হবে, সেটা আমাদের নিয়মিত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, সেটা আত্মবিশ্বাস রাখতে হবে। একটি কাজের সফলতার পাওয়ার জন্যে যে চারটি ধাপ আমাদেরকে অতিক্রম করতে হয়, সেই চারটি ধাপের অন্যতম একটি ধাপ হলো আত্মবিশ্বাস। প্রথম যে ধাপটা সেটা হচ্ছে ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি হচ্ছে একটি কাজের সফলতার প্রথম শর্ত। দ্বিতীয় যে শর্তটা সেটা হচ্ছে আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস ছাড়া কোনোদিনই সফলতা পাওয়া সম্ভব নয়। তৃতীয় যে ধাপটা সেটা হচ্ছে প্রচেষ্টা। যে কোনো কাজের প্রচেষ্টা যদি চেষ্টা না চালান, প্রচেষ্টা না চালিয়ে যান, সেটা যদি ধৈর্য নিয়ে কন্টিনিউ না করেন, সেই প্রচেষ্টা না থাকলে সেটা কিন্তু শেষ পর্যন্ত সফলতা পাওয়া যায় না। সেই কারণে ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস, প্রচেষ্টা, এই তিনটার পরপরই চতুর্থ যে কাজটা সেটা হচ্ছে ধৈর্যশীলতা। এই চারটা ধাপ যদি আমরা অতিক্রম করি কোনো কাজের, তাহলে আপনার সফলতা আসবে, আসবে, আসবেই। সেই জন্য আমাদেরকে এই চারটা কাজ অবশ্যই করে যেতে হবে। ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস, প্রচেষ্টা, দেন ধৈর্যশীলতার পরে আসবে সফলতা। সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এই চারটি ধাপের অন্যতম একটি ধাপ যেটি আমরা দ্বিতীয় ধাপে বলে আলোচনা করছি, সেটাতে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস জীবনের প্রতিটি কাজে কাজে, প্রতিটি ধাপে ধাপে আত্মবিশ্বাস আমাদের গ্রো করতেই হবে, রাখতেই হবে, তবে আমরা সফলতা পাবো। ONPASSIVE ফাউন্ডারশিপ নেওয়ার পর থেকে আমরা যে ইচ্ছা শক্তি প্রয়োগ করেছিলাম যে আমাদের ইচ্ছা হচ্ছে যে ঠিক আছে আমাদের ফাউন্ডারশিপের অফার দিয়েছে, সেটা আমরা বহাল রাখলাম, আমি ইচ্ছা পোষণ করলাম যে হ্যাঁ ঠিক আছে আমার ইচ্ছা হচ্ছে ONPASSIVE ফাউন্ডারশিপ নিব এবং নিয়েছি। এটা হচ্ছে প্রথম ধাপ পার করেছি। দ্বিতীয় ধাপ হচ্ছে আত্মবিশ্বাস, যে হ্যাঁ অ্যাজ প্রফেসর যে প্রজেক্ট, যে প্রকল্প নিয়ে আসছেন, এরপর আমি আত্মবিশ্বাস রাখছি, হ্যাঁ সারা পৃথিবী থেকে দারিদ্র্য মুক্ত করার যে মিশন ভিশন হিউম্যানিটি নিয়ে যে কাজ, সেটা আসলে সম্ভব। এই আত্মবিশ্বাস আমাদেরকে রাখতে হয়েছে এবং আমরা সবাই রেখেছি বলেই কিন্তু ফাউন্ডারশিপ পেয়েছি বা নিয়ে আছি। তারপরে আমাদের প্রচেষ্টা, নিয়মিত যে চেষ্টা প্রচেষ্টা, সেটা হচ্ছে আমার ধাপে ধাপে গো ফাউন্ডার থেকে ও ফাউন্ডার, ও ফাউন্ডার থেকে ইকোসিস্টেম, ইকোসিস্টেম থেকে ভাঙা গড়া, ভাঙা গড়া থেকে আমরা উঠে আসছি। আত্মবিশ্বাস, ইচ্ছা প্রচেষ্টা ফলে কিন্তু আমরা এখনো টিকে আছি। এই যে প্রচেষ্টা, একের পর এক প্রচেষ্টা করে যাচ্ছি, এই চেষ্টার ফলে আমাদেরকে দীর্ঘদিন ধরে যে চতুর্থ নম্বর কাজ করতে হচ্ছে ONPASSIVE ক্ষেত্রে, সেটা ধৈর্য ধারণ করতে হচ্ছে। কেউ আমরা 5 বছর, 4 বছর, 3 বছর ধরে আমরা ধৈর্য ধারণ করে আছি। এই ধৈর্য ধারণটা হচ্ছে যে কোনো সফলতার শেষ ধাপ। আমরা চতুর্থ ধাপে, একবার শেষ ধাপে আছি। এই শেষ ধাপটা হচ্ছে আমাদের ফাইনাল ধাপ। এই ধাপের পরেই আমাদের আসবে সফলতা, এটার ভিতরে কোনো ডাউট নাই। সেজন্য আমাদের এই চতুর্থ নম্বর ধাপটা কারোর ক্ষেত্রে হয়তো দীর্ঘ হতে পারে, কারোর ক্ষেত্রে হয়তো স্বল্প সময় হতে পারে। তো আমাদের এই সময়টা একবার ক্রুশিয়াল সময়, খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা অবশ্যই আমাদেরকে ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে হবে এবং আত্মবিশ্বাসটা সবসময় অটুট থাকতে হবে। আমি শেষ মুহূর্তে একটি কবিতা বলে আজকের টপিকের উপর কথা শেষ করতে চাচ্ছি। কবিতার নাম আমারই লেখা, এটা 2022 সালে লেখার চেষ্টা করেছিলাম। কবিতার নাম হচ্ছে ভয় নাই। ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE ক্ষয় নাই। ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE করবে দুর্নীতির ক্ষয়। ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE আনবে হিউম্যানিটির জয়। ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE হবে জয়। ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE এসেছে যারা, বিজয়ী হবে তারা। আসসালামু আলাইকুম, over to Sili Akter ma'am.
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার আপনাকেও।
Thank you.